জয় গৌর। আপনাদের আমি খুব সুন্দর একটি শিব মন্দির দর্শন করবো। এই শিব মন্দিরটা খুবই পুরনো। আমি চেষ্টা করব ভেতরে যাওয়ার, যদি গেটটা খোলা পাই নিশ্চয়ই আপনাদের ভেতর থেকে দর্শন করাবো ভোলেনাথের। তা চলুন, আমি নবদ্বীপে আবার একটি খুবই পুরনো ভোলেনাথের দর্শন করাচ্ছি, আপনারা দর্শন করুন। এবং ভোলেনাথ যেটার উপর বিরাজমান আছেন এটিও পাথরের ওপর, পাশে নন্দী মহারাজ। এখানে আপনারা নর্মদেশ্বরের দর্শন করতে পারবেন, বাঁ হাতে নর্মদেশ্বর আছে। আপনাদের আমি ভেতরটা ঘুরিয়ে দেখাই এবং মন্দিরটা খুবই পুরনো, সেটাও আমি আপনাদের দেখাবো। এখানে লেখাই রয়েছে
হ্যাঁ, এটা হচ্ছে বাবা যোগনাথের মন্দির।
শ্রীধাম নবদ্বীপের শতাব্দী প্রাচীন মন্দির। জয় যোগনাথ, জয় জয় পাটডাঙ্গা শঙ্কর, জয় বড়জী বিশ্বাস সম্প্রদায়। খুবই পুরনো এই মন্দিরটি এবং এটি রাস্তার উপরেই, আপনারা চাইলে পুজো দিতে পারবেন। ফুল মিষ্টির দোকানও রয়েছে। চলুন আপনাদের আমি আর একবার দর্শন করাই মহাদেবের, দিয়ে আমার ভিডিওটা শেষ করব। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আমি চেষ্টা করব ক্যামেরাটা ভেতরে নেওয়ার। আপনাদের আমি আর একবার মহাদেবের দর্শন করিয়ে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব। হর হর মহাদেব। বেশি করে করে শেয়ার করবেন, মহাদেব সবার ভালো করবে। হর হর মহাদেব। আমার ভিডিওটা আমি আজ এখানেই শেষ করলাম।